Hello guys, welcome back to our channel. চলে এলাম নতুন আর একটা ফ্রেশ নিউ ব্লগ ভিডিও নিয়ে। সো আজকে আমি যাচ্ছি একটা ডান্সের শ্যুট করতে। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
গাইজ আমরা এখন আছি দাদপুর স্টেশনে, স্টেশনে না ব্রিজটায়। তো এখানে ভিডিও বানানোর জন্য এসেছিলাম, তো ট্রেন ঢুকে গেছে, ভয়ে যাইনি, দাঁড়িয়ে আছি। ওই সাইডে যাওয়া যেত, কিন্তু তোমার দাদাভাই বলছে যে না যাবো না, ট্রেনটা আসছে মালো।
সরে এসো, সরে এসো,
আর এই যে এটা দাদপুর স্টেশনটা,
সরে এসো, সরে।
এ ভয় ভয় পাচ্ছে। এটা বাঁকুড়া স্টেশন। চলো এবার তো ঠিক আছে, এবার যাওয়া যাবে তো। ভয় পেয়ে গেছে।
আমার ট্রেন ফ্রেন প্রচুর ভয় লাগে।
ওই যে ট্রেনটা এখানে দাঁড়ালো। তো আমি এখানে পাঁচ ছ বছর আগে এসেছিলাম, পাঁচ ছ বছর, পাঁচ বছর নয়, ছ সাত বছর আগে এসেছিলাম। তখন এই ধারের রাস্তাটা করেনি, তখন শুধু ওই মাঝখানটা দিয়ে যাওয়া যেত। আর ট্রেন চলে এলে একটু রিস্ক ছিল, কারণ ওই ধারে ঝোলার ঝোলা টাইপের মানে একটা ইয়ে করেছে, ওখানে দাঁড়াতে হতো। কিন্তু এই রাস্তাটা তখন করেনি। তো এখন এসে দেখলাম যে এই রাস্তাটা করেছে। তো দেখো কত সুন্দর ভিউটা। তো গাইজ আমরা এখন আছি দাদপুর ব্রিজে। তো এখানে একটা শ্যুট করবো। গাইজ আমার ডান্সের শ্যুট করা হয়ে গেছে। তো রিন্টু লাবণী লাইফস্টাইলে তোমরা গেলেই আমার ডান্স ভিডিও দুটো দেখতে পাবে। আর রিন্টু লাবণী লাইফস্টাইলটা তোমরা যারা সাবস্ক্রাইব এখনও করোনি, এক্ষুনি যাও আর গিয়ে সাবস্ক্রাইবটা করে নাও, কারণ ওখানে আমার অনেক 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 ভিডিও আছে। আর আরও
আমার দুটো চ্যানেল, ওই চ্যানেলটাও যেন সাবস্ক্রাইব অবশ্যই করে এসো।
হ্যাঁ আর ওখানে আমাদের অনেক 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 ভিডিও আছে, আর অনেক ভিডিও আসবেও পরবর্তীতে।
চলো
তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আমার চ্যানেলটা তো সাবস্ক্রাইব করে রাখতেই হবে, লাবণী রিমিটা সাবস্ক্রাইব করে নেবে। তো এটাও সাবস্ক্রাইব করে নাও, ওটাও সাবস্ক্রাইব করে নাও। তো অনেক অনেক ভিডিও এখনও আসবে, তো তোমরা একটু পাশে থেকো, তোমাদের ভালোবাসা পেলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আনতে পারবো। তো এখানে যেখানে দাঁড়িয়েছি দাদপুর ব্রিজটায়, তো ট্রেন অলরেডি চলে এসছে, এখন সাড়ে বারোটা বাজে। তো মশাগ্রামের দিক থেকে ট্রেনটা আসছে, এই যে তখন বেরুগ্রামের দিক থেকে এসেছিলো। তো আমি এখন এখানে দাঁড়িয়ে আছি ট্রেনটা দেখবো বলে। সো গাইস দেখতেই পাচ্ছ ওখানে ট্রেনটা আসছে, তো ট্রেনটা দেখবো বলে আমি দাঁড়িয়ে আছি। তো একটু ভয় পায়, তো ভয় পাচ্ছে, ও পেঁচিয়ে চলে গেছে অতটা। তো একটু রিক্সেরই জায়গাটা বলতে পারো, কারণ এই যে রাস্তাটা এখান দিয়ে যাচ্ছে, এখান দিয়ে কোনো সাইকেল বা বাইক চলন্ত অবস্থায় আসলে ট্রেনটা ঢুকে গেলে একটু সমস্যা।
সরে এসো না, সরে এসো,
তো ঠিক আছে চলো ট্রেনটা দেখাই। জানো আমার ট্রেন, এমন করে বলছি ট্রেনটা দেখাই, আমারই ট্রেন তো, আমারই সব। সো গাইস ট্রেনটা অলরেডি এখানে ব্রিজটায় চলে এসছে, তো দেখতেই পাচ্ছ। দাঁড়াও, ওয়াও ভিউটা জাস্ট ফোনটা টিপে ধরবে। কত কাজ দিয়ে যাচ্ছে।
পুরো ব্রিজটা কাঁপছে, পুরো ব্রিজটা কাঁপছে। ও মাই গড, যা জোরে গেল ট্রেনটা, আর পুরো এই ব্রিজটা কাঁপছে, লোহার ব্রিজ। কেমন লাগলো তোমার একটু বলো? তাকাও, ভয় পেয়ে গেছে। ওর ফার্স্ট টাইম ও এরকম এরকম রেল স্টেশনে ফার্স্ট টাইম ওর ভয় লাগলো।
তবে এরকম ভাবে পারাপার হওয়া খুব মুশকিলের বিষয়। মানে এখানে দেখা, এই জায়গাটা দেখা, মানে এখান থেকে সাইকেল বাইকেল কোনো আসে, এখান থেকে সাইকেল বা মোটরসাইকেল সবই যাচ্ছে, কিন্তু এবার যদি ট্রেনটা সেই মুহূর্তে যদি ঢুকে যায়, কোথায় যে সরবে বা কোথায় কি করবে নিজেই।
হ্যাঁ, আগে তো এখানে ওই ধারের রাস্তাটা ছিল না, ওই ধারের রাস্তাটা আগে ছিল না। ট্রেন চলে এলে সমস্যা তো সবাই দৌড়ে দৌড়ে, যেমন একটু আগে যেমন একটু আগে ট্রেনটা চলে এলো, সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছিলো। এরা এমন করে আমাকে দেখছে মনে হচ্ছে না আমি অন্য গ্রহ থেকে এসেছি। এই যে বাইকের লোকগুলো ঘুরে ঘুরে দেখছে, যেতে যেতে এখানটা স্টপও করে গেল, আবার ঘুরে ঘুরে দেখছে। আরে ভাই, আমি এলাকারই মানুষ। আমাকে এই লুকে কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে আজকে। ওইদিকে দামোদর নদীটা আছে আমাদের জামালপুরের দামোদর নদী। তো নদী না, ওটা নদ, দামোদর তো নদ, সরি। আর এদিকে হচ্ছে সুন্দর গ্রাম্য পরিবেশ। এখানে একটা কাকিমা এই যে বেগুন তুলছে, আর এখানে আমার উনি এখানে ব্লগ বানাচ্ছে। তো ওই ব্লগটা তোমরা রিন্টু লাবণী লাইফস্টাইলে গেলে পেরে যাবে। আর ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর দেখো ওই পারটা বেরুগ্রাম আর এই পারটা দাদপুর। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। রঙ্গিলা রঙ্গিলা দেশ মেরা রঙ্গিলা, দেশ রঙ্গিলা রঙ্গিলা দেশ মেরা রঙ্গিলা, নাসি দেশ রঙ্গিলা রঙ্গিলা দেশ মেরা রঙ্গিলা, ইয়া হর কদম কদম পে ধরতি বদলে রং। ভুলভাল গান গাইছি। গাইস, আমাদের ডান্স শুট করা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। সো এই দেখো আমাদের গাড়ি এইদিকে আছে। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। গাইস, আমি এখন আছি আমাদের জামালপুর রান্নাঘর রেস্টুরেন্টে। তো এখানে আলো নেই, দেখতেই পাচ্ছি, দেখো একটা ডোমের মাধ্যম দিয়ে দেখছি, ঠিক আছে। গাইস, আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। তো এখানে অর্ডার দিয়েছিলাম আমরা আজকে ফ্রাইড রাইস আর একটা চিকেন বিরিয়ানি, তার সাথে চিকেন কষা। তো আজকে আমরা খাওয়া দাওয়া করতে এসেছি আমাদের জামালপুরেই রান্নাঘরে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে দেখা হচ্ছে।
গাইজ আমাদের ভিডিও শ্যুট করা হয়ে গেছে আর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর রিন্টু লাবণ লাইফস্টাইলে চলে যাও, গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ওইখানেই আমার ডান্সের ভিডিওটা পোস্ট হবে, তো দেখতে পাবে তোমরা। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।